আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে ক ও খ একত্রে একটি কাজ করে আট দিনে শেষ করতে পারে, ক একা বারো দিনে কাজটি শেষ করতে পারে, তাহলে খ একা কাজটি কত দিনে শেষ করতে পারে? তো এই প্রশ্নটির সমাধান হচ্ছে আমরা একটি শর্টকাট সূত্র দ্বারা করে ফেলব। তো আমরা লিখতে পারি যে খ একা কাজটি করতে পারে সমান, আমরা একটি সূত্র লিখব। সূত্রটি হচ্ছে ভগ্নাংশের লবে থাকবে হচ্ছে দিন সংখ্যার গুণফল এবং ভগ্নাংশের হরে থাকবে হচ্ছে দিন সংখ্যার বিয়োগফল সমান। তাহলে এখন আমরা দিন সংখ্যাগুলো কোনগুলো হচ্ছে এই প্রশ্নে উল্লিখিত যে ক খ একত্রে একটি কাজ করে আট দিনে এবং ক একা করে হচ্ছে বারো দিনে, এই দুইটা দিন সংখ্যা অর্থাৎ আট গুণ হচ্ছে বারো, আবার এখানে দিব হচ্ছে বারো বিয়োগ হচ্ছে আট। এখানে আমরা লিখতে পারি আট গুণ হচ্ছে বারো, আর হরে বারো থেকে আট বিয়োগ করলে পাই হচ্ছে চার, তাহলে চার একে চার এবং তিন চার হচ্ছে বারো, কেটে দিতে পারি, তাহলে তিন আটা গুণ করলে হয় চব্বিশ, অর্থাৎ খ একা কাজটি চব্বিশ দিনে শেষ করতে পারবে। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে।